ছোটবেলা থেকেই রূপকথা বললেই রাজপুত্র, রাজকুমারী, ঘন জঙ্গল আর রহস্যে ঘেরা দুর্গের কথা মনে পড়ে, তাই তো? অন্তত আমার তো তাই মনে আসে। ছোটবেলায় কতই না দুপুর কেটে গেছে রহস্যময় দুর্গের গল্প পড়তে পড়তে। আচ্ছা, কখনো যদি তেমন কোনো রূপকথা দুর্গে পৌঁছে যাওয়া যায়, কেমন লাগবে বলুন তো? আমার তো দারুণ লাগবে। তো আমিও সত্যি সত্যি পৌঁছে গেলাম জার্মানিতে এমন একটা দুর্গের জায়গায়। নমস্কার, আমি রনিতা, আমি জার্মানিতে থাকি আর জার্মানি রিলেটেড আমি ভিডিও পোস্ট করে থাকি। আপনারা আমার বাকি ভিডিওগুলো দেখতে পারেন, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর এই জার্মানিতে থাকা গল্প, আলো, কল্পনায় ভরা একটা ছোট্ট শহর, সেখানে আমরা পৌঁছে গেলাম মাত্র কয়েকদিন আগে। আর সেটা নিয়েই আজকে আমার এই ভিডিও। আমার সাথে নতুন জায়গায় ঘুরতে যাওয়ার জন্য আপনারা প্রস্তুত তো? তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। কয়েকদিন আগেই চিকার জন্মদিনের উপহার হিসেবে যে ট্রিপটা আমরা প্ল্যান করেছিলাম, সেই ট্রিপের জন্য আমরা পৌঁছে গেলাম স্নেহার বাড়ি। ঘোড়া আর বন্ধুর আবদার দুটোই রাখা হলো একসাথে। পৌঁছতে পৌঁছতে সেদিনকে অনেকটা রাত্রির হয়ে গিয়েছিল, তাই সেদিন আর কোথাও বেরোয়নি। তবে আগের দিন রাত্রের ডিনারে যা যা আয়োজন হয়েছিল সেটার ভিডিও একটু শেয়ার করি আপনাদের সাথে। বাসমতি চালের ভাত, মুগের ডাল, একটা রুই মাছের মতন মাছের আলু দিয়ে ঝোল, কুমড়োর ভর্তা আর টমেটোর চাটনি। এতটা জার্নি করে এত রাত্রিরে ওখানে পৌঁছেছিলাম, আর এগুলো দেখে একদম অমৃতের মতো লাগছে এবং রান্নাগুলো হয়েছিল অসাধারণ। আবার পরদিন সকাল সকাল রেডি হয়ে দেখি একদম দারুণ ব্রেকফাস্ট রেডি। স্নেহা সকাল সকাল পিৎজা বান তৈরি করেছে আমাদের জন্য। আগের দিন রাত্রে এতটাই ভরপেট খেয়েছিলাম, তাই সকালে উঠে শুধু চা আর এই সুন্দর স্বাদের পিৎজা বান খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। তখনও জানতাম না কি অপার বিস্ময় অপেক্ষা করছে আমাদের জন্য। আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন যে আমার বাকি ভিডিওগুলোতে জার্মানিতে পাবলিক ট্রান্সপোর্টের ব্যবহারই বেশি, কারণ আমি যেখানে থাকি সেখানে পাবলিক ট্রান্সপোর্ট অ্যাক্সেস করা অনেক বেশি সোজা। কিন্তু স্নেহার বাড়ি জার্মানিতে হলেও মূল শহর থেকে একটু ভেতরের দিকে, ওই খানিকটা আমাদের দেশের মফস্বলের মতো। সেই সব জায়গায় প্রাকৃতিক সৌন্দর্য ভরা হলেও পাবলিক ট্রান্সপোর্ট কিন্তু বেশ কম। ফলে নিজেদের কাজ বা কোথাও ঘুরতে যাওয়ার জন্য নিজেদের গাড়ি ছাড়া কোনো গতি নেই। তাই ওদের গাড়ি করেই আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে। তবে কোথায় যাচ্ছি সেটা আমাদের কাছে ছিল সারপ্রাইজ। যেতে যেতে যেমন হয় তুমুল আড্ডা তো চলছিলই গাড়িতে, কিন্তু এই আড্ডার মাঝখানেও আমি যেন অবাক চোখে দেখছিলাম চারিপাশ। মসৃণ পথ, চারিপাশে সবুজ গাছে ভরা, পথ তো নয় যেন সবুজ রঙের মালা জড়ানো কোনো বুনো মেয়ের বেণী। চোখ ভরে আসে, তবুও যেন মন ভরে না দেখে দেখে।
পলকও পড়তে চায় না চোখের। নিস্তব্ধ জঙ্গল কখন যেন আমাদের সাথে অচেনা ভাষায় কথা বলে ওঠে। মন থেকে মুছে যেতে থাকে রোজের জীবন, অন্ধকার আর মন খারাপ করা সমস্ত সবকিছু। কেমন যেন ঘোর লেগে আসে। মনে হয় এমন সবুজের মাঝেই যদি এমন স্বচ্ছ সরলভাবে কাটিয়ে দিতে পারতাম বাকি একটা আস্ত জীবন, খুব মন্দ হতো কি? ঘোর কাটার আগেই দেখলাম এক পশলা জোরে বৃষ্টি হয়ে গেল। তারপরেই দেখলাম কি সুন্দর রোদ উঠছে। মনে হলো দিনের এখনও সবথেকে সুন্দর সময়টা মনে হয় বাকি আছে। যে জায়গাটায় আমরা পৌঁছালাম সেটাকে বলে নয়স্টার্ট। নয়স্টার্ট মানে আমরা জার্মান ভাষায় আমরা জানি নতুন জায়গা। আর এই যে ক্যাসেলটা তার নাম হলো হামবাখার। ধীরে ধীরে উঠে আসি আমরা। চোখের সামনে যেন ফুটে উঠতে থাকে ঠাকুমার ঝুলির রাজকন্যের প্রাসাদ। বৃষ্টি হয়ে যাওয়ার দরুন জায়গাটায় এত ঠান্ডা লাগছিল, তার উপর যত উপরে উঠছিলাম আরও যেন হাওয়াটা বাড়তে থাকলো। আর কেমন যেন মনে হলো যে বাবারে, কলকাতায় যেখানে মা বাবার মুখে শুনে থাকছি প্রচণ্ড গরমে তারা কষ্ট পাচ্ছে, আর এখানে এই মুহূর্তে এত রোদ থাকা সত্ত্বেও আমরা যেন সত্যি কাঁপছি শীতে। ক্যাসেলটার মধ্যে আমাদের কিন্তু ঢোকা হয়নি, কারণ ক্যাসেলটা সেদিন বন্ধ ছিল। কিন্তু ক্যাসেলটার ভেতরে না ঢুকলেও আমরা যেটা দেখেছি সেটা যেন মনে হয় সারা জীবন মনে থাকবে। ক্যাসেলের এরিয়া থেকেই দেখা যাচ্ছে সমস্ত ভ্যালিটা। চারিদিকে শুধু আঙুরের গাছ আর বাগান, থোকা থোকা ফল ধরে আছে তাতে। এই আঙুর দিয়েই পৃথিবীর সমস্ত বিখ্যাত ওয়াইন তৈরি হবে। এখানকার আঙুর দিয়েই জার্মানির সবথেকে বেশি ওয়াইন প্রডিউস করা হয়। যদিও এই প্রসেস দেখা বা ওয়াইন টেস্ট করার সুযোগ কিন্তু আমার এখনও অবধি হয়ে ওঠেনি, তবে যতটুকু দেখতে পাচ্ছি ভ্যালিটা জাস্ট অসাম দেখতে।
প্রচণ্ড ঠান্ডা আজকে, মানে এখানে আজকে ওয়েদার ফোরকাস্টে ছিলই না বৃষ্টি, এতক্ষণ ধরে বৃষ্টি হলো আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কত রোদ। তো এখন এই মুহূর্তে টেম্পারেচার পাঁচ, প্রচণ্ড ঠান্ডা আর তেমনি হাওয়া দিচ্ছে। আর এই জায়গাটা পুরোটাই হচ্ছে ওই আঙুরের গাছ আছে, মানে ওয়াইন ফ্যাক্টরি। জার্মানির মধ্যে সব থেকে বেশি এখানে ওয়াইন পাওয়া যায়। দারুণ জায়গাটা, দারুণ।
চোখ যেন আটকে ছিল আকাশেরই ক্যানভাসে। একদিকে বৃষ্টি, একদিকে সবুজের বুকে ঢলে পড়ছে রামধনুর রং। সত্যি বলছি, এত জায়গায় ঘুরেছি, আজকের মতো অভিজ্ঞতা মনে হয় কোনোদিনও হয়নি। আর ভ্যালিটা ওপর থেকে এত অপূর্ব লাগছে। মোটামুটি আপনারা জানেন যে জার্মানিতে যখন তখন বৃষ্টি হয়, মানে এদেশের ওয়েদার সম্পর্কে মোটামুটি আপনারা যারা আমার ভিডিও দেখেন বা অন্যদের ভিডিও দেখেন জার্মানি সংক্রান্ত, জেনে থাকবেন যে এখানে মোটামুটি সবসময় বৃষ্টি হয়। একদিকে রোদ আলো আর আরেকদিকে মেঘ বৃষ্টি। আগেই যে বললাম, এ যেন একটা রূপকথার দেশ। আর রূপকথার দেশে কিছু যন্তর মন্তর ম্যাজিক হবে না তাই কি কখনো হয়? আর সবথেকে মজার ব্যাপার হলো, আমরা যখন এখানে দাঁড়িয়েছিলাম প্রচণ্ড হাওয়া ছিল, সেখানে একদিকে যেমন দেখছি বাদলা মেঘ ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, আর অন্যদিকে দেখি ওরে বাবা, এ তো রামধনু, তাও আবার একসাথে দুটো। বলেছিলাম না রূপকথার দেশ, আর সেখানে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসবো। সেখানে ছাড়া এরম ম্যাজিক আবার হয় নাকি কোথাও? বিকেল নামছিল ধীরে ধীরে। যে পথে এসেছিলাম সেই পথেই আমরা সবাই মিলে ফিরছিলাম। সবাই একটু ক্লান্ত ছিলাম, কিন্তু বুক প্রাণ ভরে এমন একটা রূপকথার দেশের গল্প বয়ে নিয়ে যাচ্ছিলাম, সে ক্লান্তি যেন আর গায়ে লাগে না। আসার পথে আবার পেরিয়ে আসছিলাম সেই সবুজে ঘেরা পথ। আস্তে আস্তে সত্যিই ভাবছিলাম যে স্নেহা যদি এই জায়গায় না নিয়ে আসতো, তাহলে এই জায়গার যে আনন্দটা বা এই জায়গার যে সৌন্দর্যটা যেন বুঝতে পারতাম না। যদিও এই জায়গাটা নো ডাউট ভীষণ সুন্দর, কিন্তু ডাবল রামধনু, মানে ওই ভ্যালি থেকে ওই ডাবল রামধনু দেখছি, যেন চোখ বুজলেই মনে পড়ছে সেই কি সুন্দর একটা ভ্যালি আমরা জাস্ট দেখে ফিরছি। চলুন, আজকে বাড়ি পৌঁছতে পৌঁছতে একদম সন্ধে হয়ে যাবে। কালকে আবার একটা নতুন জায়গায় যাব, সেটার ভিডিও আবার আমি পরের ভিডিওতে দেব। না, আজকের ভিডিওটা নিয়ে বিশেষ আর কিছু বলবো না, শুধু এইটুকু বলবো, এই দিনটার ছবি শুধু আপনাদের সাথে ভাগ করে নিলাম তা নয়, নিজের জন্যও জমিয়ে রাখলাম, যাতে কোনোদিন এই ভিডিওটা যদি খুলি তাহলে এক নিমেষে পৌঁছে যেতে পারবো ওই রূপকথার দেশে। তাহলে চলুন আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।